আসসালামু আলাইকুম, আবারও আসলাম আপনাদের সামনে। আমি রফিকুল ইসলাম, এই গ্যারেজের প্রোপাইটার রফিকুল ইসলাম। আমি গ্যারেজের নাম হলো Rahman Engineering ওয়ার্কশপ। এই বাজারটার নাম হলো সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, জেলা হলো চুয়াডাঙ্গা। তো এই মেশিনটা যদি নিতে চান, ঘাস কাটা মেশিন, এটা কেউ বলে ঘাস কাটা মেশিন, কেউ বলে খড় কাটা মেশিন, কেউ বিচলি কাটা মেশিন বলে। তো আপনারা এই মেশিনটা ছোট বড় দুই রকম করতে পারবেন এবং আপনার গরুর জন্যও করতে পারবেন, ছাগলের জন্যও করতে পারবেন। এই মেশিনটা চলবে 2 হর্স মোটর। গাজু নিতে পারবেন, এসিআই নিতে পারবেন, আরএফএলও নিতে পারবেন। আপনারা যেটা চাবেন সেটা দিতে পারবো। এবং আমাদের মিস্ত্রি এখানেই, আমাদের এই কারখানাতেই এই মেশিনগুলো তৈরি হয়। এই কারখানাতেই এই মেশিনগুলো তৈরি হয় এবং খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। অনলাইনে আপনারা যদি মেশিন নিতে চান কন্ডিশনের মাধ্যমে, তাও আমরা দিতে পারবো। খুব হার্ডি এইগুলো, এই মালগুলো খুব হার্ডি, এগুলো খুব হার্ডি। এই যে বিয়ারিংগুলো আছে, এই বিয়ারিংগুলো আছে নতুন। এই যে ছুরিটা আছে ইন্ডিয়ান, 1 নম্বর পূজা, পূজা ছুরিটা, ব্লেড। এটা হলো ব্যাটারি চালিত ভ্যান গাড়ি। তো এই ব্যাটারি চালিত ভ্যান গাড়ি ইজি বাইক মডেল, এটা নিউ মডেল, এবছরের এটা নিউ মডেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভাইরা কাজ করছে, মিস্ত্রি, এরা অনেক দিন ধরে আমার কারখানাতে কাজ করে। এই ভ্যান গাড়িগুলো 5 ব্যাটারি, তো 300 নিতে পারবেন, 250 নিতে পারবেন, আপনারা যা বলবেন আমরা সেই ব্যাটারি দিতে পারবো। এটা হলো 1200 ওয়াটের মোটর, এক চার্জে 150 কিলো চলবে এই গাড়িটা। এই তো আলো আছে, ওখানে আলো আছে, এই যে এখানে আলো আছে, এই তো আলো আছে, এখানে সিগন্যাল লাইট, এটা সিগন্যাল লাইট। তারপরে এই তো এটা হলো ডিজিটাল মিটার।
এই যে টুল বক্স, টুল বক্স বসার সিটের ইয়ে তো আবার এই টুল বক্সও আছে বসার জন্যে। এই যে বডিটা কাঠের বডি, শিশু কাঠের, এবং ওপরে নিউ মডেলের সিট দেওয়া হয়েছে যাতে এই বডিটা না নষ্ট হয় আর ভিতরে ব্যাটারিতে পানি না ঢোকে, এই কারণে আমাদের সিটটা ব্যবহার করা হয়েছে। সিটটা খুব মজবুত, 22 গেজ সিট। এটা সব যা আছে পাশে দেড় অ্যাঙ্গেল। এগুলা গাজি টায়ার একদম নিউ নতুন, কোনো এখানে সেকেন্ড হ্যান্ড পাবেন না, সব নিউ নতুন। ব্রেকটাও খুব ডিজিটাল, সুন্দর ব্রেক এ গাড়ির। ব্রেকটাও ইজি, আবার হ্যান্ড ব্রেক আছে, সব রকম ব্রেক আছে, দুইটা ব্রেক আছে।